2007 সাল, America র সান ফ্রান্সিসকো শহরে দুজন বন্ধু এক ভাড়া বাসায় থাকত। দুজনেরই চাকরি ঠিকমতো চলছিল না, হাতে কোনো সেভিংসও ছিল না। তার ওপর বাসার ভাড়াও বাড়ার সময় ঘনিয়ে আসছিল। ঘরের কোণে পড়েছিল একটা পুরনো এয়ার ম্যাট্রেস আর ফ্রিজে ছিল মাত্র দুই প্যাকেট ব্রেড। এই ছিল তাদের অবস্থা, সম্পূর্ণ টেনশনে ভরা জীবন। তারা ভাবছিল, এখন ভাড়া দেব কিভাবে? ঠিক তখনই তাদের মাথায় এক দারুণ আইডিয়া আসে, কেননা ঘরের একটা কোণা কোনো ভ্রমণকারীকে ভাড়ায় দেওয়া যায়। সেই সময় সান ফ্রান্সিসকোতে একটা বড় কনফারেন্স চলছিল আর শহরের প্রায় সব হোটেলই ফুল বুকড ছিল। তারা মিলে তিনটা অতিরিক্ত এয়ার ম্যাট্রেসের ব্যবস্থা করল আর দরজার সামনে একটা বোর্ড ঝুলিয়ে দিল, "Room available for rent." Guest পেতে বেশি দেরি হল না, কারণ মানুষজন থাকার জায়গা খুঁজে হন্যে হয়ে ঘুরছিল। মাত্র 5 দিনেই তিনজন গেস্ট তাদের ঘরে থাকল এবং প্রত্যেকে $80 করে ভাড়া দিল। অর্থাৎ মোট আয় হল $240। যে ঘরের ভাড়া দিতেই তাদের কষ্ট হচ্ছিল, সেই ঘর এখন হয়ে গেল তাদের আয়ের উৎস। এখন তারা ভাবল, এই আইডিয়াটাকে কেন না স্থায়ী আয়ের উৎস বানানো যায়। কিন্তু একটা সমস্যা ছিল, তাদের হাতে মার্কেটিং করার মতো কোনো মাধ্যম ছিল না। ছিল শুধু সেই একটা বোর্ড, আর তেমন টাকা পয়সাও ছিল না যে কাউকে হায়ার করে মার্কেটিং করাবে। তাই তারা নিজেরাই নতুন উপায় বের করল। নিজেদের ক্রেডিট কার্ড ব্যবহার করে একটা ওয়েবসাইট বানালো আর ডোমেইনও সেই কার্ড দিয়েই কিনল। কিন্তু তবু তেমন ফল পাওয়া গেল না, গেস্ট তেমন আসছিল না। তবে তারা জানত এই সুযোগটা বড় কিছু হতে পারে। তাই হাল না ছেড়ে তারা আবার নতুন কিছু ট্রাই করার সিদ্ধান্ত নিল। তখন দেশ জুড়ে প্রেসিডেন্ট নির্বাচনের সময় চলছিল। তারা সেই সময় তৈরি করল লিমিটেড এডিশন ব্রেকফাস্ট সিরিয়াল। নামের ছিল ওবামা ওজ আর ক্যাপেন ম্যাকেন। এগুলো ছিল আসলে মজার ধাঁচে বানানো স্যাটায়ার সিরিয়াল বক্স, যার দাম রাখা হয়েছিল $40 প্রতি বক্স। নির্বাচন নিয়ে তখন মানুষের মধ্যে প্রচণ্ড উত্তেজনা, তাই সবাই আগ্রহ নিয়ে সেই সিরিয়াল কিনতে শুরু করল। তারা মোট 800 বক্স বিক্রি করে ফেলল এবং খুব অল্প সময়ের মধ্যে আয় করল $30,000। এই বিক্রির টাকা দিয়েই তাদের ব্যবসার প্রথম সত্যিকারের রেভিনিউ এলো, আর এখান থেকে শুরু হলো এক কিংবদন্তি কোম্পানির যাত্রা।
এখান থেকেই শুরু হয়েছিল এক বিশ্ববিখ্যাত আইডিয়ার নতুন অধ্যায়। দুজনেই ভাবল, তাদের ভাড়া দেওয়ার এই ছোট্ট আইডিয়াটাকে আরও বড় পরিসরে নেওয়া যায় কিনা। তারা সেই আইডিয়া নিয়ে 20 জনেরও বেশি ইনভেস্টরের কাছে গেল পিচ করতে। কিন্তু একে একে সবাই তাদের প্রস্তাব ফিরিয়ে দিল। প্রায় সবার উত্তরই ছিল এক, নিজের ঘরে অপরিচিত মানুষকে থাকতে দেবে কে? তবু এক ব্যক্তি এই আইডিয়ার ভেতরের সম্ভাবনা বুঝলেন। তিনি ছিলেন ওয়াই কম্বিনেটরের সহ-প্রতিষ্ঠাতা।
তিনি বললেন, তোমরা যদি সিরিয়াল বিক্রি করে তোমাদের আইডিয়াকে বাঁচাতে পারো, তাহলে তোমাদের কাছে কিছুই অসম্ভব না। তারপর তিনি তাদের দিলেন $20,000-এর সিড ফান্ডিং। আর সেখান থেকেই শুরু হল এয়ারবিএনবি এর প্রকৃত যাত্রা। আজ সেই ছোট্ট আইডিয়া ছড়িয়ে পড়েছে বিশ্বের 220টিরও বেশি দেশে এবং এর বর্তমান মূল্য পৌঁছে গেছে প্রায় $90 বিলিয়ন। যেই দুজন একসময় বাসা ভাড়া দিতে পারছিল না, তারা এখন কোটি কোটি মানুষের থাকার ব্যবস্থা করছে। তারা জীবনের প্রতিটি লায়াবিলিটিকে পরিণত করেছিল অ্যাসেটে। যেমন, যে অ্যাপার্টমেন্টটা একসময় তাদের জন্য বোঝা ছিল, সেটাই হয়ে গেল আয়ের উৎস। যে ক্রেডিট কার্ডের ঋণ ছিল চিন্তার কারণ, সেটাই হয়ে গেল তাদের ব্যবসার লঞ্চ প্যাড। মানুষ যে অপরিচিতকে ঘরে নেয় না, সেই ট্রাস্ট ইস্যুকেই তারা সমাধানের রূপ দিল। রিভিউ, প্রোফাইল ভেরিফিকেশন আর ইন্স্যুরেন্সের মাধ্যমে তারা মানুষের বিশ্বাস অর্জন করল। আর সেই দুই বন্ধুর নাম হল ব্রায়ান চ্যাস্কি এবং জো গেবিয়া। আর তাদের কোম্পানির নাম আজ সারা পৃথিবীর পরিচিত, এয়ারবিএনবি। এখন তোমার জন্য একটা চিন্তার বিষয়। তোমার বাড়ি বা তোমার ব্যক্তিগত গাড়ি, এগুলো কি সত্যিই তোমার অ্যাসেট নাকি লায়াবিলিটি? আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি, বাড়ি আর গাড়ি আমাদের সম্পদ। কিন্তু যদি আর্থিক দৃষ্টিকোণ থেকে দেখা যায়, তাহলে এগুলো অনেক সময় প্রকৃত সম্পদ নয়, বরং দায়ে পরিণত হয়। কারণ এগুলো তোমার পকেটে টাকা ঢোকে না, বরং টাকা বের করে নেয়। যেমন বাড়ির রেনোভেশন, গাড়ির পেট্রোল, মেনটেনেন্স ইত্যাদি। এমনকি অনেক মানুষ বাড়ির লোন, গাড়ির ইএমআই বা ব্যবসার দেনাকে জীবনের অবিচ্ছেদ্য বোঝা মনে করে। কিন্তু সঠিক মাইন্ডসেট ও স্ট্র্যাটেজি থাকলে এই বোঝাগুলো তোমার জীবনের অ্যাসেট হতে পারে। চলো, একটা ক্লাসিক উদাহরণ দেখা যাক। ব্যাংকের মাইন্ডসেট থেকে শেখা যায় শিফট ইন মাইন্ডসেট। তুমি ভাবতে পারো ব্যাংকের কাস্টমারদের টাকা মানে ব্যাংকের অ্যাসেট, কিন্তু আসলে ব্যাংকের হিসাব অনুযায়ী এফডি, সেভিংস, কারেন্ট অ্যাকাউন্টের জমা টাকা হল লায়াবিলিটি। কারণ ব্যাংকে তো একদিন এই টাকাটা ফেরত দিতে হয়। কিন্তু এখানেই আসে মজার দিকটা। ব্যাংক সেই লায়াবিলিটিকেই ব্যবহার করে লোন দেয়, যেখান থেকে তারা ইন্টারেস্ট ইনকাম পায়। অর্থাৎ ব্যাংক তার দায়কেই সম্পদে পরিণত করে। ঠিক এই যুক্তিটাই তোমার ব্যক্তিগত জীবনের ফাইন্যান্সেও প্রযোজ্য। ধনী লোকেরা সবসময় তাদের ইনকাম বাড়ানোর পথ খোঁজে, তাই তারা এমন অ্যাসেটে ইনভেস্ট করে যা থেকে নিয়মিত আয় আসে। অন্যদিকে মিডল ক্লাসের প্যাটার্ন একদম উল্টো। তাদের স্যালারি বাড়লেই খরচও বাড়ে। নতুন বাড়ি, দামি গাড়ি, আরও বিলাসিতা। বাইরে থেকে দেখতে এগুলো অ্যাসেট মনে হয়, কিন্তু বাস্তবে এগুলোই তাদের লায়াবিলিটি হয়ে দাঁড়ায়। ফলাফল, উচ্চ বেতনের চাকরি করেও বেশিরভাগ পরিবার সেভ করতে পারে না।
তাই বুঝে রাখা দরকার, শুধু ডিগ্রি বা চাকরির টাইটেল নয়, যদি ক্যাশফ্লো কন্ট্রোল করতে না পারো, তবে উচ্চ আয়ের মানুষও দারিদ্র্যের মধ্যে পড়ে যেতে পারে। শেষমেশ আসল কথা হল, কোনো কিছু তোমার মালিকানায় আছে মানেই সেটা অ্যাসেট নয়। অনেক সময় এই অ্যাসেট দেখতে যা মনে হয়, সেটাই হয়ে ওঠে তোমার সবচেয়ে বড় লায়াবিলিটি। চলো এখন দেখি কিভাবে লায়াবিলিটিকে অ্যাসেটে রূপান্তর করা যায়। সাধারণত মানুষের জীবনে কিছু সাধারণ লায়াবিলিটি থাকে, যেমন ১. বাড়ি, ২. গাড়ি, ৩. ব্যয়বহুল ডিগ্রি, ৪. ব্যবসার জন্য নেওয়া ঋণ, ৫. ক্রেডিট কার্ডের বিল।
এখন আমরা দেখব কিভাবে এই দায়বদ্ধতাগুলোকেই লায়াবিলিটিজ একে একে সম্পদে পরিণত করা যায়। প্রথমেই আসি বাড়ি নিয়ে। ভারতে আর বাংলাদেশেও একইভাবে প্রায় সবাই নিজের বাড়িকে একটা সম্পদ মনে করে, কিন্তু বাস্তবে এই বাড়ি থেকেই অনেক সময় আপনার পকেট থেকে টাকা বেরিয়ে যায়, মেনটেন্যান্স, কর বা ট্যাক্স এবং অন্যান্য খরচে। তবে চাইলে এই লায়াবিলিটিকেও আপনি অ্যাসেট বা আয়ের উৎসে রূপান্তর করতে পারেন। চলুন দেখি কিভাবে। ১. অতিরিক্ত জায়গা ভাড়া দেওয়া। আপনার বাড়িতে যদি অতিরিক্ত জায়গা থাকে, যেমন একটা রুম, একটা ফ্লোর বা বেসমেন্ট, তাহলে সেটাকে ভাড়ায় দিতে পারেন। এটা হতে পারে কোনো স্টুডেন্ট, অফিসার বা পিজি, অর্থাৎ পেইং গেস্টের জন্য। এভাবে আপনি একটা নিয়মিত ইনকাম সোর্স তৈরি করতে পারবেন। মেট্রো শহরগুলিতে যেমন একটা রুমের ভাড়া ৫,০০০ থেকে ২০,০০০ টাকা পর্যন্ত হয়, তেমনি বাংলাদেশেও বড় শহরগুলিতে মাসে ৮ থেকে ২৫,০০০ টাকাও আয় করা সম্ভব, লোকেশন আর সুবিধা অনুযায়ী। ২. Home based business. নিজের বাড়ি থেকেই আপনি একটা ছোট ব্যবসা শুরু করতে পারেন, অনলাইন কনসালটেন্সি। এতে আপনার বাড়ির স্পেস প্রোডাক্টিভ কাজে লাগবে এবং প্রতি মাসে ১০,০০০ থেকে ৫০,০০০ টাকা পর্যন্ত আয় সম্ভব। অনেকেই নিজের ঘর থেকেই সফলভাবে ব্যবসা শুরু করেছেন। শুধু প্রয়োজন একটু পরিকল্পনা আর ধারাবাহিকতা। ৩. Content creation studio. এটা সবচেয়ে আধুনিক এবং লাভজনক আইডিয়া। আজকাল ইনফ্লুয়েন্সার, ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটাররা ভিডিও শ্যুট বা ফটোশ্যুটের জন্য ছোট স্টুডিও খোঁজেন। আপনি চাইলে নিজের বাড়ির একটা ঘরকে স্টুডিও বানিয়ে ভাড়ায় দিতে পারেন। এর জন্য প্রাথমিকভাবে কিছু ইনভেস্টমেন্ট লাগবে, যেমন লাইটিং, ব্যাকড্রপ, গ্রিন স্ক্রিন আর হয়তো একটা ক্যামেরা। এছাড়াও অনেকে তাদের বাড়ির ছাদে টেলিকম টাওয়ার বা বিজ্ঞাপনের বোর্ড বসিয়ে অতিরিক্ত ইনকাম করেন। সব মিলিয়ে যদি আপনি আপনার রিয়েল এস্টেট বা বাড়িটাকে বুদ্ধিমত্তার সঙ্গে ব্যবহার করেন, তাহলে সেটাই হয়ে উঠতে পারে এমন এক সম্পদ যা আগে ছিল শুধু খরচের বোঝা।
এবার আসি পরের দায়বদ্ধতার দিকে, যানবাহন বা গাড়ি।
গাড়ি এমন এক সম্পদ যা সবচেয়ে দ্রুত ডিপ্রিশিয়েট হয়, মানে সময়ের সঙ্গে তার দাম ক্রমে কমে যায়। নিজের গাড়ি চালানো মানেই পেট্রোল, সার্ভিসিং, রক্ষণাবেক্ষণ, শুধু খরচই খরচ। তার উপর বেশিরভাগ মানুষ গাড়িকে একাই ভ্রমণ করে। তুমি নিশ্চয়ই টিভিতে দূষণ কমানোর বিজ্ঞাপনগুলো দেখেছ, যেখানে বলা হয় কার পুলিং বা পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করুন। কিন্তু মানুষ ভাবে, এতে আমারই বা লাভ কি? আমি তোমাকে আমার কলেজ জীবনের একটা ঘটনা বলি। কলেজ থেকে বাড়ি ফিরতে অটো ভাড়া লাগত প্রায় 100 থেকে 120 টাকা। কিন্তু একই জায়গায় যদি আমরা তিন চারজন একসাথে যেতাম, তাহলে অটো চালক প্রতি স্টুডেন্টের কাছ থেকে নিত মাত্র 50 টাকা। এতে দুপক্ষেরই লাভ হতো। অটো চালক গড়ে যত আয় করত তার চেয়ে বেশি পেত, আর আমাদের ভাড়াও অর্ধেক হয়ে যেত। একইভাবে যদি তোমার নিজের একটা গাড়ি থাকে, তাহলে তুমি যখন কোনো নির্দিষ্ট দিকে যাচ্ছ, সেই রুটে কাউকে পেইড লিফট দিতে পারো। এতে তোমার ফিউল খরচ উঠে আসবে আর সঙ্গে একটু অতিরিক্ত ইনকামও হবে। আর যদি সপ্তাহে 2-3 দিন ফ্রি সময় থাকে, তাহলে তুমি তোমার গাড়িটাকে রাইড শেয়ারিং সার্ভিস বা কার সার্ভিস কোম্পানিতে রেজিস্টার করতে পারো। সপ্তাহান্তে বা ছুটির দিনে সেখান থেকে ভালো ইনকাম করা সম্ভব। সব মিলিয়ে যে গাড়িটা আগে শুধু খরচের বোঝা ছিল, সেটাই হয়ে উঠতে পারে এক চলমান সম্পদ, যদি তুমি সেটার ব্যবহারটা সঠিকভাবে জানো। এবার আসি ডিগ্রি বা শিক্ষাগত যোগ্যতা নিয়ে। দেখো, শুধু একটা উচ্চ ডিগ্রি নেওয়া মানেই তোমার জীবন সহজ হবে বা তুমি ধনী হয়ে যাবে এমনটা নয়। যতক্ষণ পর্যন্ত সেই ডিগ্রি তোমাকে ইনকাম দিতে না পারছে, ততক্ষণ পর্যন্ত সেটা তোমার জন্য কোনো অ্যাসেট নয়। বরং যদি সেই ডিগ্রি অর্জনের জন্য তুমি এডুকেশন লোন নিয়ে থাকো, তাহলে সেটা তোমার জন্য একটা বড় বোঝা হয়ে দাঁড়াতে পারে। একই কথা প্রযোজ্য স্কিলের ক্ষেত্রেও। তুমি যদি কোনো স্কিল শেখার জন্য সময় বা টাকা বিনিয়োগ করো, তাহলে সেটা মানিটাইজ করা তোমার দায়িত্ব। যেমন তুমি নিশ্চয়ই সন্দীপ মাহেশ্বরীর নাম শুনেছ। তিনি কলেজ ড্রপ আউট ছিলেন, কিন্তু তার ফটোগ্রাফির স্কিল ছিল। তিনি সেই স্কিলটাকে নষ্ট হতে দেননি, বরং সেটাকেই আয়ের উৎসে পরিণত করেছেন। শুরুর দিকে তিনি ফ্রিল্যান্স ফটোগ্রাফার হিসেবে কাজ করতেন, আর পরবর্তীতে সেই অভিজ্ঞতা থেকেই তৈরি করেন ভারতের সবচেয়ে বড় স্টক ইমেজ প্ল্যাটফর্ম ইমেজ বাজার। অর্থাৎ সন্দীপ মাহেশ্বরীর কাছে ডিগ্রি ছিল না, কিন্তু স্কিল ছিল, আর সেই স্কিলটাই হয়ে উঠেছিল তার ইনকাম জেনারেটিং অ্যাসেট। তাই একটা ডিগ্রি তখনই অ্যাসেট হয় যখন সেটা শুধু সিভিতে আটকে না থেকে তোমার ইনকাম বাড়ায়। অন্যথায় সেটা কেবল একটা দেখনদারি দায় ছাড়া কিছুই নয়। এখন আসি বিজনেস বা ব্যবসার কথায়। অনেকেই যখন ব্যবসা শুরু করতে ঋণ নেয়, তখন প্রথম অনুভূতিটাই হয় আর একটা বোঝা বেড়ে গেল। কিন্তু বাস্তবে ব্যবসা শুরু করার জন্য নেওয়া ঋণ সবসময় দায় নয়, যতক্ষণ পর্যন্ত ব্যবসাটা ভালো রেভিনিউ দিচ্ছে।
উদাহরণ হিসেবে ধরো এফইউবিইউর ফাউন্ডার ডেমন জন। একসময় তার নিজের ক্লোথিং ব্র্যান্ড শুরু করার মতো টাকা ছিল না। তখন মায়ের সম্মতিতে তিনি তাদের বাড়ি মর্টগেজ রেখে ফান্ড জোগাড় করেন। অনেকেই তাকে পাগল ভাবত, বলতো এই লোকটা শেষ। কিন্তু সেই সিদ্ধান্তই পরবর্তীতে তাকে বানায় মাল্টি মিলিয়ন ডলারের এম্পায়ার ফুবুর মালিক। অর্থাৎ যেই ঋণকে সবাই দায় মনে করেছিল, ডেমন জন সেটাকেই বানিয়ে ফেলেছিলেন তার সবচেয়ে বড় অ্যাসেট। তাই ঋণ নেওয়া খারাপ কিছু নয়, শুধু জানতে হবে সেই টাকা কিভাবে বুদ্ধিমত্তার সঙ্গে ব্যবহার করতে হয়। সবশেষে আসি টেক গ্যাজেটস নিয়ে। তুমি যদি লাখ টাকার আইফোন শুধু সেলফি তোলার জন্য নাও, অথবা দামি ল্যাপটপ কিনে শুধু গেম খেলার জন্য ব্যবহার করো, তাহলে বিশ্বাস করো, এগুলো তোমার সবচেয়ে বড় লায়াবিলিটি। কারণ এগুলো শুধু তোমার টাকা নয়, তোমার সময়কেও ড্রেন করছে। কিন্তু যদি তুমি বুদ্ধি করে ব্যবহার করো, তাহলে এগুলোই হতে পারে তোমার আয়ের মেশিন। যেমন এয়ারবিএনবির প্রতিষ্ঠাতারা তাদের অব্যবহৃত এয়ার ম্যাট্রেস থেকে ইনকাম শুরু করেছিলেন। সন্দীপ মাহেশ্বরী ডিএসএলআর ক্যামেরা দিয়ে আয়ের পথ তৈরি করেছিলেন। ইনফ্লুয়েন্সার ন্যান্সি ত্যাগী নিজের মায়ের পুরনো সেলাই মেশিন থেকেই তৈরি করেছিলেন তার সফলতার গল্প। আর অনেক কন্টেন্ট ক্রিয়েটার তাদের মোবাইল দিয়েই শুরু করেছিলেন ইউটিউব যাত্রা। অর্থাৎ তুমি কোন ব্র্যান্ডের জিনিস ব্যবহার করছো সেটা গুরুত্বপূর্ণ নয়, বরং তুমি কিভাবে ব্যবহার করছো সেটাই আসল। কারণ সঠিক ব্যবহারই তোমার জন্য ইনকামের পথ খুলে দেয়। তাই বন্ধু, মনে রাখবে, মালিকানা সবসময় অ্যাসেট হয় না, আর ঋণ বা ক্রেডিট কার্ড সবসময় দায়ও নয়। তোমার বাড়ি, গাড়ি, ফোন সবকিছুর মধ্যেই আছে আয় করার সম্ভাবনা। শুধু দরকার একটু স্মার্ট চিন্তা আর শেয়ারিং ইকোনমির সঠিক ব্যবহার।
আশা করি আজকের ভিডিও থেকে তুমি অনেক কিছু শিখলে। ভিডিওটা অবশ্যই তোমার সেই বন্ধুদের সঙ্গে শেয়ার করো যাদের সত্যিই এই জ্ঞানটার দরকার আছে।